স্টার্ট হয়েছে? হ্যালো বন্ধুরা, খেতে বসে পড়েছি আমি আর ভাই মিলে। এখানে রয়েছে মাংস আর আলুর ঝোল, আর এখানে আছে moriche, হ্যাঁ, আর ভাত। কত বড় moriche! কি
সবাই খায়, আমি কোনোদিন খাইনি, এই প্রথম খাই। জানি না এটা কেমন খেতে, ঘাসের মতো না আসলেই ঝাল হবে। হ্যাঁ, যা আমি তো জানি না। তো বন্ধুরা খেয়ে দেখি, খেয়ে দেখে তোমাদেরকে আমি এখন জানাই। দাঁড়াও আগে হুম ঝোলটা দিয়ে আলুটা দিয়ে একটু মাখি, দিয়ে এটা এবার একটু খাবো, ভাতটা নিয়ে এরম করে বলবে।
সবাই ভিডিওতে দেখেছি সবাই খায়, হ্যাঁ আমি তো কোনোদিন খাইনি, আমি জানি না এর কেমন খায়। আসলে ঘাসের মতনই শুধু কচকচ করে না ঝাল লঙ্কাটার, তা খেয়ে বুঝতে পারছো। দাঁড়াও আগে এইটা এটা মেখে নিই, ভাতটা আর মাংসের ঝোলটা ভালো করে মেখে এটা খেয়ে তোমাদের দেখাচ্ছি। হুম, অসাধারণ। এটা ঘাসের মতনই কচকচ করে, একটুও ঝাল নেই।
তুই খা, আগে ভাত নে, ভাত নে।
ছি ছি,
তুমি খাও, তুমি খাও।
ভয় লাগছে খেতে।
ভয় কিসে? খাও, কামড় দাও।
হুম, ঘাসের মতো কচকচ।
ঘাসের মতো কচকচে, ঝাল নেই তো? ঠিক আছে, নাও খাও।